প্রত্যেকটা ক্রিয়েটরের সবথেকে হতাশার কারণই হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট, এবং সেটা কেন চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলে দিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে তা তো বুঝতেই পারতেছেন। আর আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নিয়ে কোর্স করতে চান, মানে কাজ করতে চান বাট সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে আপনারা কাজ করতে পারতেছেন না, চাইলে কিন্তু কোর্সে জয়েন হয়ে সব কিছু শিখে দেন কাজ করতে পারেন। এর জন্য অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অথবা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এখন চলেন মূল কথায় যাই। মূল কথাটা হচ্ছে, দেখেন অনেকেই আমরা আছি যারা হচ্ছে যে কন্টেন্ট বানাই ফেসবুকে। তো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সে অবশ্যই চাইবে যাতে তার ড্যাশবোর্ডটা সবুজ থাকে সবসময়। কেউই চায় না যাতে আমার ড্যাশবোর্ডটা লাল থাকুক। আর এইটাই হচ্ছে সবথেকে হতাশার কারণ, জানেন? একজন ক্রিয়েটর যখন হচ্ছে তার ড্যাশবোর্ডে ঢুকে যখন দেখে তার ড্যাশবোর্ডটা সবুজ কালারের আছে, সবকিছু সবুজ, সবকিছু গ্রিন আছে, তখন তার দেখতেও আসলে ভালো লাগে এবং তার কাজ করার আগ্রহ আগের তুলনায় দশ গুণ বেড়ে যায়। মানে সে অনেক বেশি এক্সাইটেড থাকে। তো আর যখন হচ্ছে দেখা যায় যে তার ভিডিওতে ভিউজ আসতেছে না, তার আর কি ঠিকভাবে কাজ হচ্ছে না, সে যেটা করতে চাচ্ছে সেটাও হচ্ছে না, তখনই আর যখন ড্যাশবোর্ডে ঢুকে দেখে যে তার সবকিছু গ্রেড আছে, তখন যে আসলে সেটা কতটা কষ্টকর সেটা আসলে একজন ক্রিয়েটরই জানে। যেমন আমি, আমি তিনটা মাস কাজ না করার কারণে আমার যে কত পরিমাণে ক্ষতি হয়েছে সেটা একমাত্র আমি বুঝি। হ্যাঁ, আমার আগে সেট আপ একটা ছিল, কিন্তু তারপরেও ওই সেট আপ দিয়ে কী করবো যেখানে আমার ড্যাশবোর্ডই রেড কালার হয়ে আছে, প্রতিটা ড্যাশবোর্ড একদম রেড, একদম রেড। মানে দেখার পরে মন চাইছে যে এখন আমি মইটা কেন গেলাম না এটা দেখার আগে। তারপরে আমার নিজের কন্টেন্ট, আমি যেগুলো নিজে আপলোড দিছি, নিজে ভিডিও বানাই, নিজে ভয়েস দিয়ে আপলোড দিছি, সব অনেক ভিডিওতে কপিরাইট দিছে, যেগুলো আমার মোটামুটি একটা ভালো ভিউজ ছিল, কিন্তু সেগুলো আমার ডিলিট করে দিতে হয়েছে শুধুমাত্র কাজ না করার ফলে। সো এটা কেউ না কইরেন যে পেজে কাজ করবেন না। আসলে এতটাই অসুস্থ ছিলাম যে আসলে কাজ করাটা পসিবল হয় নাই। এই তিনটা মাস আমি একদম অন্ধকারের মধ্যে ছিলাম, মনে হয় যেন আমাকে তিন মাস পরে কোথাও থেকে বের করা হয়েছে, আর মনে হয় যেন আমার মাথায় জ্ঞান ফিরছে তিন মাস পরে। তিন মাস পরে আমি বলি কি যে আল্লাহ, আমার তো একটা পেজ আছে, আমি কি ওইটাই কিছু করছিলাম, একটু ঢুকে দেখি, পরে দেখি এই অবস্থা, একই অসুস্থ দইয়ে দিছে আবার ওই কাহিনী। সো যাই হোক, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, এখন চেষ্টা করতে হবে, আর কিছুই করার নাই। তো দেখেন একটা জিনিস, একজন ক্রিয়েটর যখন তার প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে তখন যদি গ্রিনের জায়গায় সে রেড দেখে, অবশ্যই তার হতাশাটাই বেড়ে যাবে। সে কাজ করার ধৈর্য পাবে না, সে কাজ করার ধৈর্যটাই হারিয়ে ফেলবে, এটা স্বাভাবিক, তাই না? একজন ক্রিয়েটরই জানে যে তার আসলে ড্যাশবোর্ডটা গ্রিন করতে কতটুকু কষ্ট হয়, সেটা একজন ক্রিয়েটরই জানে।
আর কেউ না। তো আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে সবসময় ড্যাশবোর্ড গ্রিন রাখার জন্য, এবং তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। একটা কথা বলি, আপনি অন্যের ভিডিওতে দেখলেন কিন্তু একটা কমেন্ট করলেন না, সেক্ষেত্রে কিন্তু ভুলটা আপনারই হবে। কেননা আপনার রিচ কমে যাবে, আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে, এবং আপনার রিচও বাড়বে না, এঙ্গেজমেন্টও বাড়বে না। আপনি যখনই কমেন্টটা করবেন তখনই আপনার রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার্স এগুলো বাড়বে। কিন্তু আপনি যদি কমেন্ট না করে শুধু ভিডিও দেখে চলে যান, সেখানে আপনার দুই পয়সারও লাভ হবে না। লাভটা হবে যার ভিডিওটা দেখলেন আপনি, তার লাভটা হবে, কারণ তার ওইখান থেকে ডলার আসবে, আপনার তো কিছু আসতেছে না। যদি আপনি ওখানে কমেন্ট করতে পারেন, ওখানে আপনি রিয়াক্ট করতে পারেন, তাহলে না আপনার সব কিছু বাড়বে। তো এই ভুলটা কেউ কখনো করবেন না। একটা ভিডিও দেখবেন, একটা কমেন্ট করবেন, দুইটা কমেন্টে রিপ্লাই দিবেন, এরকমই করে ভিডিও দেখতে হয়। তিন চারটা ভিডিও, তিন চারটা কমেন্টে রিপ্লাই দিবেন। যারা আগে কমেন্ট করে গেছে সবার থেকে রিপ্লাই নেবেন, দেখবেন যে আপনার ফলোয়ার বাড়তেছে, আপনার রিচ বাড়তেছে, আপনার এঙ্গেজমেন্ট বাড়তেছে। মূলত কিন্তু এইভাবেই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, এবং যত বেশি বাড়বে আপনার ড্যাশবোর্ড তত বেশি গ্রিন হবে, মানে তত বেশি ভালো থাকবে আর কি। সো আপনাকে অবশ্যই এইটাই চেষ্টা করতে হবে। আমি আশা করি যে আপনারা সবাই এইটাই চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আর কোনো প্রবলেমই হবে না। সো প্রতিটা ক্রিয়েটরের হতাশার কারণই হচ্ছে তার মানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা কেন রেড কালার হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন আপনাদের ড্যাশবোর্ডটা সবসময় রেড কালার হয়ে যায়। এটা সম্পূর্ণই আপনাদের দোষের জন্যই হয়। সো সবাই চেষ্টা করুন যাতে এই ভুলটা আর না করেন, তাহলেই হবে। তো এই ভুল কেউ করতে চাইেন না, ঠিকমতো কাজ করেন, দেখবেন যে আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে গেছে। সো যাই হোক, ঠিকভাবে কাজ করুন। আর হ্যাঁ, মানুষের ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, এবং যেটা করবেন সেটা হচ্ছে রেগুলার ভিডিও আপলোড দিবেন। একজন করে কি যে আজকে ভিডিও আপলোড দিয়েছে, দুই দিন পরে একটা ভিডিও আপলোড দেয়, মানে তার যখন ইচ্ছা করে তখনই সে আপলোড দেয়। এরকম করলে একদমই চলবে না। আপনাকে প্রতিদিন টাইম টু টাইম নিয়ম মেনে ভিডিও আপলোড দিতে হবে। দেন দেখেন এক মাস এইভাবে কাজ করেন, দুই তিন মাস এরকম করেন, দেখবেন যে আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে? আপনাকে শুধুমাত্র আপনার রেগুলারিটি মেনটেন করতে হবে এবং রেগুলার অনুযায়ী কাজ করতে হবে, তাহলেই দেখবেন যে সব কিছু ওকে ওকে। সো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর টিপস দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমি কি এটা মানে করতে পারবো বলেন? মানুষের সাপোর্টটাই অনেক বেশি। আপনারা যদি সাপোর্ট করেন আমি অনেক কিছু করতে পারবো, কিন্তু আপনারা যদি সাপোর্ট না করেন আমি নিজেই কিন্তু হতাশ হয়ে যাবো। সো অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার ট্রাই করবো। তো যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।